ঠাকুর কেমন চমৎকার করে এক একজনকে তার অভাব পূরণ করে উপদেশ দিতেন। বলতেন, মা মাছ দিয়ে নানা রকম রেঁধেছেন, সব ছেলেকে এক জিনিস দিচ্ছেন না, যার যা পেটে সয় তাকে তাই দিচ্ছেন। ঠাকুর কাজের বেলাতেও এমনি করতেন। একবার যোগিন স্বামী কোথাও ঠাকুরের নিন্দা শুনে এসে কিছু বলেননি, চুপটি করে শুনে এসে সে কথা বলছিলেন। ঠাকুর শুনে বলল, আমার নিন্দা করলে আর তুই চুপটি করে শুনে এলি? তার কতদিন পর নিরঞ্জন স্বামী একদিন নৌকা করে দক্ষিণেশ্বরে আসছিলেন। সেই নৌকায় কতগুলো লোক ঠাকুরের নিন্দা করছিল। অমনি যোগেন স্বামী বের হয়ে দুদিকে পা দিয়ে নৌকা দোলাতে দোলাতে বললেন, তোরা ঠাকুরের নিন্দা করছিস? এখনই আমি এই নৌকা ডুবিয়ে দেবো, দেখি আমাকে কে বাধা দেয়। সকলের তো থরহরি কম্প, হাতে পায়ে ধরে তাকে থামানো হলো। ঠাকুর একথা শুনে বলল, শালা, ওরা আমার নিন্দা করছিল, তাতে তোর কি? দেখো কি কাণ্ড, যার পেটে যা সয়।